নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগের থাম্বনেল দেখে আশা করি বুঝে গেছেন যে আজকের ব্লগটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে মাহির ঠামের বার্থডে, মানে মায়ের বার্থডে। তো মায়ের জন্য অনেক কিছু ভেবে রেখেছিলাম, কিন্তু শরীরটা তো ভালো না, আমারও ভালো না, মায়েরও ভালো না। মায়ের মোটামুটি, মাহির পাপা একটু ঠিক আছে। তো এই শরীরটা নিয়ে যেমনটা আয়োজন করতে পেরেছি তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে মায়ের চাটা দিয়ে এসেছি, আর আমি এদিকে পায়েস বানাবো। পায়েস আমার হয়ে গেছে, আমি সেটা ক্লিপ নিতে পারিনি। আমি এখন এক জায়গায় যাচ্ছি, খুব ব্যস্ততার সাথেই যাচ্ছি, মায়ের জন্য মটন আনতে যাচ্ছি। আর আমরা যেখানে থাকি সেখানকার মটন মা খেতে পারে না, তো আমাদের ওখান থেকে অন্তত আধা ঘন্টা দূরে গিয়ে মাংস আনতে হয়। তো আমরা সেখানেই চলে এসেছি, মানে আমার বাপের বাড়ির কাছে। ওখান থেকে মটনটা নিয়ে নিয়েছি। আমাদের বাড়ির সবাই এখানকার মটন খেতেই ভালোবাসে, মানে আমার শ্বশুর বাড়িরও সবাই ভালোবাসে, আর আমার বাপের বাড়ি তো এখান থেকেই নেয় আর ভালোবাসে। তো ভাবলাম যে যখন আমি এখানে এসেই গেছি তো বাপের বাড়ি থেকে একটু দেখা করে যাই, কারণ কারণ দেখা না করে গেলে বিষয়টা একটু বাজে লাগবে না, তাই। তো আমি আর মাহির পাপা আমার বাপের বাড়ির কাছেই চলে এসেছি প্রায়, এক্ষুনি ঢুকবো। আর কে আছে আমার বাপের বাড়িতে সব সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কথা বলতে বলতে চলে এসেছি এই যে আমার বাপের বাড়িতে। আর এসে দেখলাম দিদা দাঁড়িয়ে রয়েছে, ওটা আমার দিদা। তোমাদের সঙ্গে আমাদের এই বাড়ির মন্দিরটা একটু শেয়ার করে নিই। আর এই যে দেখছো না, মন্দিরে অনেক কালো কালো দাগ জমে আছে, এই যে এই অবধি জল উঠে গেছিলো পুরো সিঁড়ি অবধি, তো সেটার জন্যই দাগ হয়ে গেছে। তো মন্দির তো তোমাদের দেখে আসলাম, আর তালা দেওয়া ছিল সেজন্য আর আমি যাইনি। আর এদিকে মা চা বানিয়ে দিয়ে গেছে, ওই যে আমার ভাই বউ সানা, ও দিতে গেল আমার বরকে, আর আমিও চাটা নিয়ে চলে আসলাম। একটু চাটা খাওয়ার পরে দিদার সাথে গল্প করছিলাম, তারই ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কথা বলতে বলতে আমার ভাই চলে আসলো। এই যে আমার ভাই, ক্যামেরায় আনা খুবই দুষ্কর, কারণ এই অনেকটাই লম্বা, ক্যামেরায় আনতে গেলে খুবই কষ্ট। ওখান থেকে এসে দেখলাম ঠাকুমা মাছ কাটছে, ছোট ছোট মাছ কে দিয়ে গেছে। তো সবার সঙ্গে দেখা করে চলে আসছি। বাবা বাড়িতে ছিল না, বাবা গেছিলো বাজারে, বাজারে বাবার সঙ্গে দেখা হয়নি। ওখান থেকে কাজ মিটিয়ে এই যে চলে আসছি, যে পাঁচপোতা বাজার এটা, এখান থেকে আমি এবার বাড়ি যাব। তো চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর কী কী বাজার করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এই যে ফুলকপি নিয়ে এসেছি, আর এনেছি পেঁয়াজ, এই যে পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি নতুন আলু। এই যে এগুলো এনেছি। আর সঙ্গে এনেছি এই যে মাংস, তোমাদের দেখাচ্ছি তেলে। তো এই যে আমি মাংস নিয়ে নিয়েছি, মাংসটা পরিষ্কার করে বেছেও নিয়েছি। এবার আমি এটা ধুয়ে নিই, ধুয়ে আবার মাংস লবণ হলুদ মাখিয়ে রাখবো, তারপরে সেটা রান্না করব। আর এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এইদিকে ভাত হচ্ছে, পায়েস বানিয়েছি।
সরি, তোমাদের সঙ্গে পায়েসের রেসিপিটা আমি শেয়ার করতে পারিনি, অন্য কোনো একদিন শেয়ার করে দেবো। আর পায়েসের এই যে লুকটা এরকম এসেছে, আর খেতেও দারুণ হয়েছিল।
আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে রান্না হয়েছে উচ্ছে আলু ভাজা আর শিম চচ্চড়ি, আর এই যে এটা হচ্ছে মাছ, বেগুন দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে। এটা হচ্ছে ভাঙন মাছ বা কোনো টাইপের একটা মাছ। তো এগুলোই আজকে খাওয়া দাওয়া হবে দুপুরবেলায়। রাত্রেবেলায় খেতে পছন্দ করে মা মটন, তো এই মটনটা এবার আমি রান্না করবো। আর এখন আমি মায়ের মতো অনেকটা মটন রান্না করতে পারি, তো আজকে মায়ের জন্মদিন আমি সমস্ত কিছু রান্না করে দেখাবো। আর রাত্রিবেলায় খাওয়া দাওয়া কী কী হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
মাংসে এবার আমি হলুদ আর তেল লাগিয়ে রাখবো। আর হলুদ আর তেল লাগিয়ে রাখলে খাসির মাংসে দারুণ একটা টেস্ট আসে, সেটা যারা যারা করে তারাই জানে। তোমরা আমার কথা শুনে একবার করে দেখতে পারো, দারুণ টেস্ট হয়। তবে এটা গিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এরই ফাঁকে মাকে একটু পায়েস দিলাম, মাইকেও একটু পায়েস দিলাম টেস্ট করার জন্য। ওরা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। তো যাই হোক, আমি এবার রান্নায় চলে এসেছি। রান্নার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে আর জিরে ভেজে ইয়ে রেখেছি গুঁড়ো, আর আদা রসুন বাটা আর টমেটো গ্রেট করে নিয়েছি। তো এই যে, আর তার মধ্যে মায়ের আবার খিদে পেয়ে গেছে, তো মায়ের জন্য ভাতটা বেড়ে দিয়েছি। উচ্ছে আলু ভাজা, শিম চচ্চড়ি আর মাছ, ভাঙন মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, বড়ি দিয়ে। এবারে এদিকে আমি মা খাচ্ছে সেটাই তোমাদের সঙ্গে দিয়ে শেয়ার করলাম। এই যে আমাদের আজকের বার্থডে গার্ল খাচ্ছে। আর মার এবার খাওয়া দাওয়া হয়ে গেলে ভাবলাম রান্না করতে যাবো, তোমাদের তো বললাম রান্না করবো, কিন্তু আমি রান্না করতে পারিনি, একটা এমার্জেন্সি কাজে বেরিয়ে এসেছি, তো কাজটাও আমার হয়নি। আবার ওখান থেকে আমি এখন বাড়ি যাব। তো ও আমি হেঁটে হেঁটে আসছি, মানে মাহির পাপা একটু বেরিয়েছিল আমাকে ওখানে রেখে, তারপর ওকে ফোন করে দিলাম, ও আবার আমাকে নিতে চলে আসলো। তা ওর সঙ্গে এই যে আমি বাড়ি ফিরছি, বাড়ি ফিরে এবার রান্নাটা করব। বাড়ি ফিরে আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, নিয়ে রান্না করতে যাবো। মা রান্না করতে গেলে হবে, সন্ধে হয়ে গেছে, মেয়ের জন্য তো আমার খাবার চাই, তো সেটা তো বানাবো। তার আগে ও ড্রয়িং কেমন করছে, বলছে আমি একটু ড্রয়িং করে নিই।
তো সেই ড্রয়িংই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওর ড্রয়িং তো আমার খুব ভালো লাগে, আমাদের সবারই খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ও ড্রয়িং শিখছে দু বছর আড়াই বছর হলো, মোটামুটি ও স্কেচ করতে পারে আর এই যে ড্রয়িংগুলো করতে পারে ভালোই মোটামুটি পারে। তো ওখান থেকে চলে আসলাম, ওর তো খাবার বানাবো, তার আগে মাহির পাপা বললো ওকে একটু চা বানিয়ে দিতে। তো ওর জন্য, আর আমার যেহেতু গলা ব্যথা ঠান্ডা লেগেছে, তো আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। মা সকালে চা খাই বলে মা আর বিকালে নিল না চাটা। তো এই এই চাটা খাওয়া দাওয়ার পরে মটনটা রান্না করব, কিন্তু তার আগে তো মেয়ের জন্য আবার খাবার বানিয়ে দিতে হবে। তো আজকের যে খাবারটা মাহি বানাবে, এই যে চপস্টিক দিয়ে উনি রান্না করবে বললো, তো ঠিক আছে কোনো ব্যাপার। আর এটা ছিল ইপি নুডলস, তো ওই বানাচ্ছে, আমি ওকে বলে বলে দিচ্ছিলাম। তার মধ্যে দৌড়োদৌড়ি ছুটোছুটি ওর লেগে গেছে। আর আমার আবার দেখি এখানে কি একটা হয়েছে চোখের পাশে, সেটাই আমি আবার মাহিকে বলছিলাম। তো ফাইনালি ম্যাগি বানিয়েছে ও, এই যে সবটাই খেয়ে নিয়েছিল, টু স্পুন মতো খায়নি, সেটা আমি খেয়ে নিয়েছি। আর একটু ঢঙও করছিল। এই যে এখানে যে কথাগুলো বলেছে আমি আর আপনাদের শোনালাম না, হেসে মরে যাবেন ওখানে। আমিও ওখানে হাসির কথা বলছিলাম। আর মা বিকেলবেলাটা কিছু খাচ্ছে খায়নি, কারণ মার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে, ওই জন্য মা কিছু খেতে পারছে না। নাহলে বিকেলবেলা করে মা খাওয়া দাওয়া করতো, এখন আর পারছে না খেতে, এই ঠান্ডা লাগায় খুবই কম খাওয়া দাওয়া করছে। তো ফাইনালি আমি এবার মটনটা রান্না করতে আসলাম। রান্না করতে আসলে হবে কি, আমি তখন আবার লাইভে গেছিলাম, ওই জন্য ভিডিও করতে পারিনি। তো আমার রান্না কমপ্লিট, ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফাইনাল লুকটা হয়েছে। আর পাঁচ পাতার মটন কিন্তু খেতে খুবই টেস্ট, যারা যারা খেয়েছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো ফাইনালি আমাদের হয়ে গেছে রান্না। এবার মাকে আমি খাবার দিতে এসেছি, আর খাবার দিতে এসে কি হলো সেটা তোমরা নিজেরাই শোনো।
দুপুরে খাওয়া দাওয়া তো তোমরা দেখেছো, আর এখন মাকে এই দিচ্ছে। আর মার কি গিফট দিচ্ছে সেটাও দেখিয়ে দিই। মাহি গিফট দিচ্ছে ঠামরে, এই একটা গিফট, এটা এটার মধ্যে কি দিয়েছি দেখাচ্ছে। আর এই একটা মাহি
আরে ঠাম তো আগে থেকেই বার্থডে ঠাম,
আরেকবার বল।
হ্যাপি বার্থডে ঠাম,
হ্যাঁ, আর এই একটা, এই যে এটা খোলা।
হ্যাপি বার্থডে ঠাম।
হ্যাঁ,
এটা পরে দিয়েছি দিয়েছিল।
এই যে মাকে একটা এই মাকে একটা সোয়েটার কিনে দিয়েছে, আর এর মধ্যে একটা হাউস কোট আছে। এই দুটো মার এবার জন্মদিনের গিফট। আর ভীষণ ঠান্ডা লেগেছে, ওই জন্য মার শরীরটা খারাপ, ওই জন্য আর বেশি কিছু করি না। আর মা কেক কাটাটা পছন্দ করে না, পায়েস এইসব। সারাদিন কিভাবে কাটালাম সবই তোমরা দেখেছো। আর এখন মায়ের জন্য এই খাওয়া দাওয়া। আর এই যে আমার মেয়ে, আমার হুডি পরে বসে রয়েছে। তো দেখলে এবার মাহিকেও খেতে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। এইভাবে আজকে মার জন্মদিন আমরা সেলিব্রেট করলাম। আর ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন তারা সাবস্ক্রাইব করো, আর যারা পুরনো তারা আমার চ্যানেলের পাশে থেকো। Thanks for watching. দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।